কথায় আছে, বাপ দাদার ঘোড়া নাই লাগাম। থটস অফ বিল্লালের অবস্থা হয়েছে ঠিক সেই রকম। হঠাৎ করে মানুষ যদি
যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার হলো খান
এরকম সে তো উন্মাদ হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। আমার জানা দরকার যে সে মনে হয় প্রতিটা সেকেন্ডই সে নেশার মধ্যে থাকে, সে নেশাখোর হয়ে গেছে, যার জন্য সে এই ধরনের আচরণ করে।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
সে লিচু পাতা বিক্রি করতে চায়, সে আম পাতা বিক্রি করতে চায়, জাম পাতা বিক্রি করতে চায়। একটা মানুষের মানে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলাধুলা করা এটা মারাত্মক ধরনের ক্ষতি। তে থটস অফ বিল্লাল মানুষের ইমোশন নিয়ে খেলাধুলা করে, মানুষের ইমোশন নিয়ে সে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তুমি মানুষকে সেবা করতেছ, ঠিক আছে, আমরা তোমাকে স্যালুট জানাই, কিন্তু তুমি কিভাবে সেবা করতেছ? তুমি চুরি ডাকাতি রাহাজানি কইরা মানুষের সেবা করবা, তোমার সেবা কি মানে কবুল হয়ে যাবে? বা তোমার সেবা কি এটা মানুষের দরবারে পৌঁছে যাবে? তুমি তো এক ধরনের চুরি করতেছ, তুমি তো চুর মিয়া। তুমি কেন চুরি করতেছ? কারণ তুমি 100 টাকা দামের বই 1000 টাকায় বিক্রি করতেছ, বিক্রি করার পরে তুমি এই টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করতেছ। মানুষ যারা, আপনারা যারা থটস অফ বিল্লালকে ভালোবাসেন, থটস অফ বিল্লালের অনুসারী, আপনারা কিন্তু তারা পিতামাতা থাকার পরেও আপনারা কিন্তু থটস অফ বিল্লালের পোলাপান মানে জারদ পোলাপান হয়ে গেছেন। কিছু করার নাই ভাই, এটা থটস অফ বিল্লালের পাওনা, আপনাদের কাছে থটস অফ বিল্লালের পাওনা ছিল, এটা আপনারা পেয়ে গেছেন। কারণ থটস অফ বিল্লাল কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের বাপ হয়ে গেছে। সুতরাং কন্টেন্ট ক্রিয়েটর যারা করে তাদের তো মা বাপ আছে, কিন্তু তার কাছে যারা গেহেরা মুরিদ হইছ তাদের তো মা বাপ নাই। কারণ মা বাপ নাই বিদায় তোমরা কন্টেন্ট থটস অফ বিল্লালের জারজ পোলাপান হয়ে গেছো, আর তোমরাই তাকে সহযোগিতা করছো, তোমরাই তাকে উপরে তুলছো। এখন তোমাদের বাপ হবে, এটাই স্বাভাবিক। থটস অফ বিল্লালে যে ধরনের কথাবার্তা সেই ধরনের কথাবার্তা অ্যাকচুয়ালি কোনোভাবেই কন্টেন্ট জগতে মানে যায় না। সে যে ধরনের পাগলামি শুরু করছে, যে ধরনের মানুষকে নিয়ে পাগলামি শুরু করছে, হ্যাঁ, উমর ভাইকে নিয়ে শুরু করছে, তারপরে জুয়েল ভাইকে নিয়ে শুরু করছে, এ ধরনের পাগলামি ভাই কিছুদিন ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো, দেখতে পারবা। তোমার পতন অনিবার্য, কারণ মানুষ তোমাকে ভালোবেসে উপরে তুলছে, সেই মানুষ তোমাকে ভালোবেসে নিচে নামিয়ে দিবে। অপেক্ষা করো, শুধু দেখার পালা।